আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরআন নাজিলের মাসে কুরআন প্রেমীদের কাছে আমার একটা দাওয়াত, যারা পবিত্র কুরআন সুন্নাহকে গভীর থেকে বুঝতে চান, কুরআন সুন্নাহর তারকিব বুঝতে চান, তাহকিক বুঝতে চান, যারা পবিত্র কুরআন এবং সুন্নাহর সঠিক অর্থ অনুধাবন করতে চান, যারা হরকতবিহীন ইবারত পড়তে চান, আরবিতে কথা বলতে চান, যারা ইলমে নাহু ইলমে সরফের নিয়মগুলি জানতে চান, বুঝতে চান, আপনাদের সবার কাছে আমার উদাত্ত আহ্বান, আপনারা আগামী রমজান, সামনের যে রমজান আসতেছে, আপনি রমজান মাসে চলে আসেন। আপনি আলেম, মুআল্লিম, শিক্ষক হন, তালেব ছাত্র হন, মুতাআল্লিম হন, আপনি যে কোনো লেভেলের হন, আপনি চলে আসেন। আপনি যদি জেনারেল শিক্ষিত হন, যদি আরবিটা দেখে দেখে পড়তে পারেন, আলহামদুলিল্লাহ আমি আশা করি আমার এই দাওয়াতটা আপনার জন্য প্রযোজ্য। মুআজ্জাজ, মনে রাখবেন, আমরা এখানে গ্রুপ করে থাকি, প্রত্যেকটা ভাইয়ের এলেমের গভীরতা অনুযায়ী, এলেমের ওয়েট অনুযায়ী আমরা এখানে মানে কোর্সের মাঝে আমরা যে কোর্সগুলি করি, এখানে আমরা বিভাগ তৈরি করে থাকি, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, বিভাগ বিভাগ করে থাকি। আমরা এখানে ইনশাআল্লাহ প্রতিদিন এক ঘন্টা তারকিব, এক ঘন্টা ইলমে নাহু, এক ঘন্টা ইলমে সরফ, এক ঘন্টা আরবিতে কিভাবে কথা বলা যায়, এই চার ঘন্টা ইনশাআল্লাহ আমি নিজে সব সময় আপনাদের সাথে আমি থেকে কাজগুলি করি। আর বাকি যে সময়টুকু আছে, বাকি সময়টুকু ইনশাআল্লাহ আমি আপনাদের সাথেই থাকবো। এখানে আরো ওলামায়ে কেরাম আছেন, তিনারাও থাকবেন, আপনাদেরকে পর্যবেক্ষণ রাখবেন। বিভিন্ন অনুশীলন তামরিনের মাধ্যমে আপনাদের যথেষ্ট পরিমাণ খেদমত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কাজেই মুআজ্জাজ যারা আপনারা আমার কথাগুলি শুনতেছেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা বেশি বেশি মানে ভাইদের কাছে, অন্যান্য মুসলিম ভাইদের কাছে আমার এই সংবাদ, আমার এই খবরটা পৌঁছা দিবেন ইনশাআল্লাহ। যেহেতু এই বছর রমজান মাসে কওমি, আলিয়া, স্কুল, কলেজ সব বন্ধ থাকবে, এটা দিন শিখার একটি সুবর্ণ সুযোগ। কাজে আপনারা যারা ভাইয়েরা আছেন চলে আসেন, আর যারা বোনেরা আছেন আপনাদের জন্য আমি তেমন একটা ব্যবস্থা করতে পারি নাই, আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি ইনশাআল্লাহ ভাইদের কাছ থেকে দাওয়াত রাখি, আপনারা অবশ্যই চলে আসবেন। আপনারা যেখান থেকে আসতে চান আপনারা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। Zero one seven five nine six seven double two eight four, এটা আমার নাম্বার, আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে দিন বুঝার, দিনের পথে আসার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।